নেপালের রাজনীতিতে দেখছেন কেমন টানাপোড়েন, ঠিক তেমনি আমাদের ভারতবর্ষেও চলছে রাজনীতিতে ভীষণভাবে টানাপোড়েন। এশিয়া, দক্ষিণ এশিয়ায় যেন চলছে স্রেফ দাঙ্গা হাঙ্গামা, লড়াই ঝগড়া। দেখুন বিহার, বিহার এমন একটি রাজ্য যেটি ভারতবর্ষের একটি বৃহত্তম রাজ্য। সেই বৃহত্তম রাজ্যে এবার ছাত্র আন্দোলন শুরু হয়েছে। এই ছাত্র আন্দোলন কেন হচ্ছে? বিহারে 26,000 চাকরি দেওয়ার কথা ছিল, কিন্তু 26,000 চাকরিকে তারা বাতিল করে দিয়ে কম করেছে। এবং যে স্কুল কলেজের ছাত্ররা, সেই ছাত্ররা কিন্তু আন্দোলনে নেমেছে। দেখুন বিহার পুলিশ কিভাবে সেই আন্দোলনটিকে রোধ করার চেষ্টা করছে। দেখুন রাস্তায় রাস্তায় ছাত্ররা আন্দোলন করছে আর বিক্ষোভ দেখাচ্ছে। ছাত্ররা কোথায় যাবে? যারা আজকে এমএ পাশ করে বসে আছে, অনার্স পাশ করে বসে আছে, তারা কোথায় যাবে? তারা কি মাঠে ঘাটে কাজ করবে? তাদের কর্মসংস্থান যদি না হয় তারা তো আন্দোলন করবে। কিন্তু সরকার কি করছে? এই বিহারের সরকার কিন্তু সেই ব্যবস্থাটি করেনি, বরং চাকরির সংখ্যা আরও কমিয়ে দিয়েছে, যার কারণে বিহারে এই আন্দোলন শুরু হয়েছে। আমরা আজকে দক্ষিণ এশিয়ায় দেখতে পাচ্ছি এবং সমস্ত এশিয়া মহাদেশের দেশগুলিতে দেখতে পাচ্ছি খালি আন্দোলনে আন্দোলন। কেন? আজকের এই তাজা খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের জন্য এই ধরনের নিত্য নতুন খবর আমি প্রায়ই নিয়ে আসব।